দিতে পারবো। 10টা টিপস আমি আপনাকে দিব, যে 10টা কাজ আপনি আমি করি ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার মতো আল্লাহ তাআলা ব্যবস্থাপনা করে দিবেন। এক নম্বর হচ্ছে ফরায়েজগুলি আদায় করবেন, ফরায়েজগুলো যথাযথ আদায় করবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে দেখবেন যত জায়গায় আছে সালাতের কথা বলছে, বলছে কিনা? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফিস সালাত আল্লাযীনা হুম লিস-সালাতি খাশিউন। খেয়াল করছেন তো? সালাত আগে। আবার কতগুলি বলার পরে বলছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আবার বলেছে যে যারা সালাতকে মুহাফাজা করে, অর্থ হচ্ছে এইটা লাগবেই, এটা প্রতিদিন আল্লাহর সাথে আপনার একটা চুক্তি, প্রতিদিন আল্লাহর সাথে একটা আপনার সম্পর্ক। যত বেশি আপনি সালাত আদায় করবেন তত বেশি আল্লাহর সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। সালাত ছাড়া আর কোনো কিছু দিয়ে আল্লাহর সাথে এত সম্পর্ক তৈরি করতে পারবেন না, এত কিছু দিয়ে। কিন্তু এই সালাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যেতে হলে কেউ যদি কোনো দিনে রাতে 24 ঘন্টা, কয় ঘন্টা? 24 ঘন্টা 12 রাকাত সালাত আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ হবে। আচ্ছা আপনি বলেন তো, জান্নাতে একটা ঘর আছে, আপনি কোথায় থাকবেন? আপনি কোথায় থাকবেন? জান্নাতে। জান্নাতে ঘর আছে, আপনি জাহান্নামে পড়ে থাকবেন না? আল্লাহ ব্যবস্থাপনা করবেন। এই জন্যই তো আপনাকে এই দিনে রাতে 12 রাকাত, যেটা হুজুররা গুরুত্ব দিয়ে বলে, সালাতের আগে পরের গুলি, সালাতের আগে পরের গুলির কথা বলতেছি, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। যখনই আপনি মসজিদে আসবেন আগে আসবেন। এর কিছু কারণও আছে। এক নম্বর কারণ হচ্ছে, মূলটা হচ্ছে সালাত, ফরজ সালাতটা। ফরজ সালাতের আগে যদি কিছু পড়েন আফসোস হবে যে ঠিক মতো আমি কি করতে পারি নাই, নামাজের ভিতরে আমার খুশু খুশু আসে নাই, এরপর একটা ঠিক মতো ধরবো, কিন্তু প্রথমে একটা পার হয়ে গেলে তা ঠিক করতে পারলেন না। এই জন্য আগে নফলটা থাকে, পিছে নফলটা থাকে। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে সালাতের। সালাত যদি পার পেয়ে যায় আলহামদুলিল্লাহ, নাহলে বলবেন উনজুরু ইলা আবদি, উনজুরু ইলা আবদি হাল লাহু মিন তাতাউ, আমার বান্দার দিকে তাকাও, তার কি কোনো তাতাউ আছে কিনা, নফল কোন সালাত আছে কিনা। নফল সালাত দিয়ে ফরজ সালাতের অপূর্ণতাকে পূর্ণ করা হবে। আপনার আমার সবচেয়ে বেশি দরকার এখন আমলে সলের মধ্যে এক নম্বর হচ্ছে সালাত। আমলে সলের মধ্যে এক নম্বর হচ্ছে সালাত। এই সালাত যত বেশি করতে পারবেন, এই সালাত নফল সালাত যত বেশি পড়তে পারবেন, তত বেশি আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থাপনা করে দিবেন। এই জন্য এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কাজ করে দিলেন। কাজ করে দেওয়ার পরে তিনি রাসূল বললেন যে তুমি কি চাও বলো। সাহাবী একটা বিশাল সুযোগ পেয়ে গেলেন। সাহাবা কেরাম সবসময় সুযোগের অপেক্ষায় থাকতেন। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে থাকতে চাই। সুবহানাল্লাহ। বললেন যে আর কিছু না, এটাই চাই। মানে উনি বুঝছে যে এটাই দিতে হবে আমাকে, ভালোটাই চাইছি, হ্যাঁ যেটা ভালোটা, আর কিছু মানে এটাই চাই, এটাই চাই। তাহলে আইনি আলাইকি বিকাসাতিস সুজুদ, বেশি বেশি করে তাহলে নফল সালাত আদায় করো তুমি। চিন্তা করে দেখছেন, রসুলের সাথে যদি আপনার থাকতে হয় জান্নাতে, এইটার জন্য আপনাকে বেশি বেশি সালাত আদায় করতে হবে। শুধু তথাকথিত চিল্লাইলে কাজ হয় না, চিল্লাইলে আপনার কোনো জান্নাতে যাওয়া যায় না, জান্নাতের আমল করতে হবে। তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। জান্নাত যা আমলের বিনিময় না, কিন্তু আমলে যাওয়া, জান্নাত যাওয়ার আমল হচ্ছে কারণ। যা আমল না থাকলে আপনার জান্নাতে আপনি পাবেন কি দিয়ে? ইমানের সাথে আপনার আমল লাগবে। ইমানের সাথে যদি কোনো শেষ পর্যন্ত ইমানের কারণে হয়তো জান্নাতে আপনাকে দিবে, কিন্তু যদি আমল থাকে আপনাকে এটার কারণে জান্নাত যাওয়ার ত্বরান্বিত হবে, তাড়াতাড়ি আপনি জান্নাতে যেতে পারবেন। এক নম্বর তাহলে কি বললাম, অবশ্যই নফল সালাতগুলো ফরজের সাথে অবশ্যই পড়বেন। দুই নম্বর হচ্ছে যখনই পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন, যখনই ওযু করবেন দুই রাকাত সালাতের চেষ্টা করবেন, যখনই কোনো ওযু করবেন দুই রাকাত সালাতের চেষ্টা করবেন। প্রমাণ কি বলতে পারেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেলাল তুমি এমন কি কাজ করেছ যেই কারণে আমি জান্নাতে আমার সামনে তোমার শব্দ শুনতে পেলাম, আমার সামনে তোমার শব্দ শুনতে পেয়েছি, এমন কি কাজ করেছো তুমি বলো। বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল, আমি তো এমন কোনো কাজ আমার মনে আসছে না, তবে আমি যখনই ওযু করেছি তখন ওযুটাকে কাজে লাগিয়েছি, দুই রাকাত সালাত আদায় করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এইটাই বোধহয় সেই কাজ। তাহলে বোঝা গেল যে আপনি ওযু সালাত আদায় করবেন, সাথে আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নফলগুলি আদায় করবেন, সাথে যেগুলো সুন্নাতগুলো আদায় করবেন, মুআক্কাদাগুলো, তার সাথে অতিরিক্ত যেটা আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দেবে সেটা হচ্ছে যখনই ওযু করবেন দুই রাকাত সালাত আদায় করবেন, কারো পরোয়া করবেন না, কে দেখলো না দেখলো যায় আসে না, আমার রব্বুল আলামিন খুশি থাকলে সবই খুশি, সব ঠিক। আর তিনি যদি কোনো আপনার বেজার হন, দুনিয়া সব খুশি হলে কি আপনার লাভ আছে? কোনো লাভ নাই। সুতরাং কারো পরোয়া না করে যখনই ওযু করবেন দুই রাকাত সালাত আপনি আদায় করবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা করতে বলেছেন এবং এটার মাধ্যমে উপকারগুলি বলে দিয়েছেন। আমরা যেটা বলছিলাম যে অবশ্যই আপনাকে যখনই আপনি ওযু করবেন তখনই দুই রাকাত সালাত আদায় করবেন। এরপর আরেকটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কি বলেছেন দেখেন, এই পাঁচ সালাতের মধ্যে আছে, বেশি দূরে নাই, পাঁচটি আরকানের মধ্যে। তিনি বলেছেন যে কেউ হজ করবে, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে কেউ হজ করবে এবং সেখানে রাফাস এবং ফুসুক করবে না, অন্যায় কিছু অশ্লীল কাজ করবে না, সে ব্যক্তি ফিরে আসবে যেমনি তার মা তাকে দুনিয়াতে প্রসব করেছে সেরকম প্রসব করে ফিরে আসবে। এবং বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইলাল জান্নাহ, যদি আপনার মাবরুর হজ হয় তাহলে অবশ্যই জান্নাত ছাড়া আপনার আর কোনো প্রতিদান নাই। এর অর্থ হচ্ছে আপনার হজটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এজন্য যারা মনে করেন যে টাকাতে, অনেকের কাছে টাকা আছে, অনেকের কাছে জায়গা আছে, কিন্তু হজে যাচ্ছে না, তারা কিন্তু কখনো পার পেতে পারবেন না। অনেকে বলে, একজনকে আমি বললাম, বুড়ো মানুষ, বললাম যে আপনি একটু হজে যান না কেন? আমি বসি বেশি বেশি করে দুরূদ পাঠ করি, তো বেশি দুরূদ পাঠ করার কারণে আমি যদি মদিনা যাই তো এটা সমস্যা হবে, এই জন্য আমি হজ যাচ্ছি না। ওয়াল্লাহি আমি দুই কারণ শুনছি, আমি আশ্চর্য হচ্ছি। শয়তান তাকে কত রকমের ধোকা দিছে। শয়তান তাকে এটা দিয়ে একটা ধোকা দিল যে, শয়তান তাকে এটা দিয়ে ধোকা দিল যে এইভাবে যদি কোনো সে বলে তাহলে মানুষকে ধোকা দিতে পারবে, কিন্তু আল্লাহকে কি ধোকা দেওয়া সম্ভব? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সে যতই চালাকি করুক কাজ হবে না। তিন নম্বর আরেকটি কাজ, তিন নম্বর একটি কাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে প্রতি সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি চিনেন? আমার বিশ্বাস সবাই মুখস্থ পারেন আপনারা। কেউ যদি আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে যাওয়ার মধ্যে শুধুমাত্র মৃত্যুটা বাকি থাকবে। আচ্ছা, আয়াতুল কুরসির এত ফজিলত কেন? আয়াতুল কুরসির এত ফজিলত কেন? কুরসি আল্লাহর আরশের সামনে ফেলে রাখা একটা জায়গা। এই কুরসির ভিতরে আসমান এবং জমিন, আমাদের এই আসমান জমিন বুঝেন তো, পৃথিবী নাকি? পৃথিবী না, যত গ্রহ নক্ষত্র আছে এগুলি হচ্ছে আসমান এবং জমিনের মাঝখানে সবকিছু, বুঝছেন তো? আমরা এবং যত কিছু আছে সব এগুলি আল্লাহর কুরসির ভিতরে সাতটি মুদ্রা। কটা মুদ্রা? সাতটি মুদ্রা। এইটা হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। আপনি এগুলো পড়ে নেন, আপনারা দেখবেন। ওয়াসা কুরসিয়ুস সামাওয়াত ওয়াল আরদ, এই আয়াতের তাফসীর দেখেন ইমাম ইবনে কাসির কি লিখছে। আমার কথা শোনার দরকার নেই, ইবনে কাসির কি লিখছে দেখেন। ইমাম ইবনে কাসির তো শুনবেন, ওনার কথা দেখেন। ইমাম তবারি কি লিখছে দেখেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই কুরসি হচ্ছে বড় সৃষ্টি, আরশের চেয়ে ছোট, তবে আসমান এবং জমিন আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে কুরসি, কারণ আমরা কুরসির ভিতরে জায়গা হই এত ছোট ক্ষুদ্র। এই আয়াতুল কুরসি আর ওয়াসা কুরসিয়ুস সামাওয়াত ওয়াল আরদ, এটা বলে। এই জন্য নিজেকে যখন আল্লাহর কাছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র করে তৈরি করবে, তুলে ধরবে, আল্লাহ আপনাকে উপরে উঠাবে। আর যত বেশি অহংকারী হবেন তত আল্লাহ আপনাকে নিচে নামাবে। আপনি যখন মনে করবেন যে আমি একটা ক্ষুদ্র প্রাণী, আমার চেয়ে ক্ষুদ্র প্রাণী আর কিছু হতে পারে না, আমি ছোট, আমি কিছু না, আমি বিনয়ী হন, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, আল্লাহ তাকে উপরে উঠাবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি এত কিছু এই সেই, কিছু মানুষ আছে মাইক পেলে তো তার খবর থাকে না, দুনিয়ার কি সে বর্ণনা করে বেড়ায়, আপনারা দেখছেন না? দেখছেন না উনি দুনিয়ার এই সেই, এটা ওইটা, ওনার এই ছিল, ওনার এই ছিল, ওই ছিল, দাদা ছিল এটা, অথচ ওনার দাদা হয়তো দেখেন গা গরু চড়াইতো, কিন্তু উনি ঠিকই এখন হয়তো ক্ষমতা আসার কারণে দাদা 14 গোষ্ঠী এখন বড় লোক হয়ে গেছে, এরকম দেখেন আপনি শুনেন নাই? এগুলি হচ্ছে অহংকারী মানুষ। অহংকারী হাসরের দিন কোথায় থাকবে? পায়ের নিচে পিষ্ট হতে থাকবে, পায়ের নিচে পিষ্ট হতে থাকবে। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাযাররা কান্নামলা, ওই যেমন পিঁপড়ার মতো হবে, পায়ের নিচে পিষ্ট হতে থাকবে। মানুষ পায়ের নিচে পিষ্ট করতে থাকবে, কারণ বেশি অহংকার করেছিল, ছোট করে দিয়েছে আল্লাহ তাআলা। আর যে ব্যক্তি মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, রাসূলের হাদিস এটা, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনা আল্লাহ উপরে উঠাবে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কুরসি হচ্ছে, আয়াতুল কুরসি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুল কুরসি হচ্ছে কোরআনের সবচেয়ে বড় আয়াত। কোন দিক দিয়ে বড়? অথচ অর্ধেক, কিন্তু এক পৃষ্ঠার অর্ধেক, এক পৃষ্ঠাও তো একটা আয়াত আছে, আছে আয়াতুদ দাইন বলে এটাকে, এক পৃষ্ঠা একটা আয়াত আছে, অথচ দেখেন এটা অর্ধেক, অর্ধেক হলে সবচেয়ে বড় কেন? কারণ এখানে আল্লাহর নাম এবং গুণ বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। পুরোটা আগা গোড়া পুরোটা আল্লাহর সাথে সম্পৃক্ত, তাওহীদের সাথে সম্পৃক্ত, ঈমানের সাথে সম্পৃক্ত। এই জন্য যেই ব্যক্তি যে কোনো সালাতের পরে, প্রতি সালাতের পরে এটা মন থেকে অর্থ বুঝে পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মরতে বাকি জান্নাতে যেতে বাকি। আল্লাহু আকবার। কিন্তু মুখস্থ করে পড়ে যাই, একটু বুঝি না, এটা কিন্তু ঠিক না। মুখস্থ করলে বলে সব হবে, কোনো সন্দেহ নাই, কিন্তু এই জিনিসটা পেতে হলে অবশ্যই অন্তরে ধারণ করতে হবে আল্লাহর বড়ত্ব, মহত্ব ধারণ করতে হবে, আল্লাহর আজমত, তিনি যে কত বড় এটা আপনার ধারণ করতে হবে। যখন রুকুতে বলেন সুবহান রাব্বিয়াল আযীম, আজিম যখন বলেন আপনার মনে থাকতে হবে আজিম অর্থ হলো বড় বড় বড়, যেই বড়ত্ব আমি কোনোদিন কল্পনা করতে পারবো না। আযম মা আযম, সুবহানা মা আযম শানুহু, আল্লাহর শান কত বেশি এটা আপনাকে ধারণ করতে মনে করতে হবে সেদিন। সে আল্লাহ তার শান কত বড়, আপনি যখন রুকুতে থাকেন তখন আপনার মাথায় আসতে হবে যে আজিম বলতে এটা বুঝাইছে। কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, বলছে কিনা? তাসবিহ পাঠ করো বিসমি রাব্বিকাল আযীম। ঠিক এরপরে আপনি যান সুবহান রাব্বিয়াল আযীম বলছেন, এর অর্থ হচ্ছে আপনি অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জতের আজমত আপনাকে বর্ণনা করে যেতে হবে। এটা দ্বিতীয় একটা কাজ। এই যে তাওহীদের ঘোষণা দেখেন, তাওহীদের ঘোষণা আমি তখন বলছিলাম ভুলে গেছি। আরেকটি ঘোষণা, আপনি যখন রাতের বেলা ঘুমাতে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি ঘুমাতে যায়, ঘুমাতে সময় যদি কোনো কেউ দুটি আয়াত পড়ে, ওই রাতের জন্য তার যথেষ্ট হয়ে যাবে। কি যথেষ্ট হবে? কি যথেষ্ট হবে? ওই রাতের জন্য আপনি যা চিন্তা করেন তা যথেষ্ট হবে। শয়তান থেকে বাঁচতে পারবেন, আপনার ওয়াসওয়াসা রোগ থেকে বাঁচতে পারবেন, ঈমান নিয়ে কবরে যেতে পারেন, মরে গেলে জান্নাতে যেতে পারেন, সবই একসাথে। সেটা কি? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি ওয়াল মুমিনুন, এখান থেকে শুরু করে কত পর্যন্ত? শেষ পর্যন্ত। সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াতের এত গুরুত্ব কেন? কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আছে কিনা? আছে কিনা? এর অর্থ হচ্ছে ঈমানের রোকনগুলো আপনাকে স্মরণ করে দিচ্ছে মৃত্যু মরার আগে। কারণ ঘুম একটা মৃত্যু, ঘুম একটা মৃত্যু। সেই ব্যক্তি এটা পড়বে, তার কিন্তু এই রাতের জন্য তার যথেষ্ট হয়ে যায়। বিশাল ব্যাপার কিন্তু। তো আপনি বুঝতে পারছেন যে ব্যক্তি এই কাজটি করবে এর জান্নাতে যাওয়ার জন্য তাদের একটা নতুন পথ আল্লাহ তাআলা পথ দেখিয়ে দিয়েছেন আমাদেরকে। আর কিছু বলবো, এক নম্বর হচ্ছে, আরেকটি হচ্ছে আখলাকুল হাসানা, উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষকে কোন জিনিস সবচেয়ে জান্নাতে বেশি প্রবেশ করাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ, বেশি মানুষকে যে জান্নাতে প্রবেশ করাবে, তাকওয়া আল্লাহ হুসনুল খুলুক, আল্লাহর তাকওয়া এবং হুসনুল খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্র দুইটা জিনিস আছে, আল্লাহর সাথে উত্তম চরিত্র আর বান্দার সাথে উত্তম চরিত্র। আল্লাহর সাথে উত্তম চরিত্র হচ্ছে আল্লাহ যা বলেছেন তা বিশ্বাস করা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আল্লাহ যা যা আল্লাহ করতে বলেছেন তা করা। তিন নম্বর, আল্লাহ যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করা। কটা বলছি, বুঝছেন তো? আল্লাহর সাথে উত্তম চরিত্র। মানুষের সাথে উত্তম চরিত্র হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে মানুষের সাথে উত্তম চরিত্র হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে যে সেটা হচ্ছে মানুষের সাথে উত্তম চরিত্র। এক নম্বর হচ্ছে যে মানুষকে কোনো কষ্ট না দেয়া, মানুষকে কোনো কষ্ট না দেয়া, কষ্ট দিতে পারবেন না মানুষকে, বুঝছেন তো? দুই নম্বর হচ্ছে তলাকাতুল ওয়াজ, হাসি মুখে মানুষের সাথে কথা বলা, হাসি মুখে মানুষের সাথে কথা বলা। কষ্ট দেওয়ার বিষয়টা আগে বলে রাখি, সেটা কি? সেটা হচ্ছে আপনি কাউকে দান করেছেন, বলে দিলেন যে তোরা এটা দিছিলাম, তোরা এটা দিছিলাম, এটা কিন্তু আপনি কষ্ট দিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লা তুবতুলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, কষ্ট দিতে পারবে না, বুঝলেন তো? হুসনুল খুলুকের মধ্যে এক নম্বর হচ্ছে কাউকে কষ্ট না দেয়া। দুই নম্বর হচ্ছে যে তলাকাতুল ওয়াজ, মানুষের মধ্যে হাসি মুখে কথা বলা। তিন নম্বর হচ্ছে বাজলুন নাদা, যত বেশি পারেন দান করেন, যত বেশি পারেন দান করেন। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কাউকে কষ্ট দিয়েছেন কোনোদিন? কোনোদিন কাউকে না বলেছেন? কোনোদিন কারোর সাথে বাঁকা হয়ে কথা বলেছেন? আপনি কিছুই হারাবেন না যদি মানুষের সাথে সুন্দর করে কথা বলেন, কোনো সমস্যা নাই। অহংকারীরা কি করে? অহংকারীরা কি করে? একদিকে থাকে একদিকে কথা বলে, বলো তুমি শুনতেছি আমি, এগুলো সব অহংকারী। যত ব্যক্তি বড় হোক না কেন অহংকারী, ওরা অহংকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর দিকে তাকালে পুরোটা দিয়ে তাকাতেন, কারোর সাথে কথা বললে পুরোটা দিয়ে তাকাতেন। কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর দিকে অর্ধেক কথা বলতেন না। এই জন্য আপনি যে অহংকারী চিনতে থাকলে আপনি চিনবেন এটা যে মানুষকে মানুষের সাথে কথা বলছে, বলো আমি শুনতেছি, অথচ অহংকারী। কোনো কথা অহংকারী, যত বড় হোক না কেন সে অহংকারী। সুতরাং আপনি যদি কোনো আখলাকুল হাসান নিতে পারেন, আপনি জান্নাতে যাওয়ার জন্য একটা জিনিস আপনি পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা হচ্ছে রাস্তা থেকে খড়কুটা দূর করা। প্রমাণ কি? প্রমাণ চাইতে পারেন, কষ্টদায়ক জিনিস দূর করা। হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোক রাস্তা দিয়ে যাচ্ছিল, এক লোক রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় দেখলো যে একটা কাঁটা গাছ মানুষের কষ্ট দিচ্ছে। সে কাঁটা গাছটা কেটে দিল, কেটে রাস্তাটা পরিষ্কার করে দিল। আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দিল। সুবহানাল্লাহ, একটা কাজ। আর আমরা রাস্তার মধ্যে যত ময়লা ফেলি, আছে কিনা? আছে নাই তো মনে হয়, আছে। শুধু তাই নয়, রাস্তা আটকায় রাখি, ঠিক না?
আটকে রাখি না? শুধু তাই না, রাস্তার মধ্যে বন্ধ করে রাখি কোনো একটা ওসিলা দিয়া, হ্যাঁ, ধর্মঘট, হরতাল, ওইটা ওইটা দিয়া। ওয়াল্লাহে এরা জালেম, জালেম, জুলুম করতেছে। যত রকমের নামে দেখ না কেন, ইসলামের নাম দিয়ে করলে এটা হারাম কাজ করতেছে। রাস্তা আটকানো কোনোদিনই জায়েজ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন তার শিক্ষা দেন নাই। হ্যাঁ, কেউ কেউ আছে নব্য মুস্তাহিদ জোড়াইছে, কি কয়? কয় যে ওই যে আবু বসির আবু জন্দল তো রাস্তা আটকাইছিল, আবু বসির আবু জন্দল তো যুদ্ধের মধ্যে, তোরা কি যুদ্ধের মধ্যে আছে আমার সাথে? কোন যুদ্ধ এটা? ওটা কাফের সাথে যুদ্ধ চলতেছে? বাংলাদেশের মানুষকে আমরা কাফের সাথে যুদ্ধ করতে রাজনৈতিক কারণে কি ওই আয়াতগুলি আনি লাগাই দেওয়া যায়? যেখানে সেখানে কেতাল আর জিহাদ ঢুকাই দিতেছে কিছু কিছু মানুষ আছে, এরা বিভ্রান্ত পথভ্রষ্ট, যেখানে সেখানে ঢুকাই দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এরা আবু বসির আবু জন্দল দিয়ে এখানে ফতোয়া দেওয়া যাবে না। মানুষকে রাস্তায় কষ্ট দেয় হারাম, রাস্তাঘাট বন্ধ করা হারাম। কত কষ্ট যে আমরা পাই রাস্তাঘাটে, এটা কাউকে বুঝাতে পারবে না কোনোদিন। এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না। ইসলাম বলে রাস্তা থেকে বাঁচার পথ, রাস্তা থেকে কাটা দূর করা জান্নাতে যাওয়ার একটা পথ। জান্নাতে যাওয়ার আরেকটা পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, সেটা কি? মানুষ থেকে না চাইতে পারা, কোনো কিছু না চাওয়া, কোনো কিছু না চাইতে, যতক্ষণ পর্যন্ত না চেয়ে থাকতে পারবেন তখন আপনি জান্নাতে যাওয়ার জন্য, না চাইতে পারলে আপনি জান্নাতে যেতে পারবেন। একটা হাদিস আমরা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু আনসারের কিছু মহিলা যখন আনসার কিছু লোক আসে রাসূলের কাছে কিছু চাইতো, রাসূল বললেন যে আমি তোমাদের কাছে দিতে পারি, কোনো সন্দেহ নাই, কিন্তু যদি না চাও তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থাপনা রয়ে গেছে। রাসূল বলে দিলেন। দেখা গেছে মানুষের কাছে চেয়ে বেয়ান হচ্ছে, আপনার জন্য জান্নাত যদি যেতে চায় কারো কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। এটাও একটা জিনিস। আরেকটা হচ্ছে, আরেকটা বলবো, কয়েকটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। ইহসান ইলাল বানাত, আপনার কন্যাদের প্রতি ভালো ব্যবহার করা, কন্যাদের প্রতি ভালো ব্যবহার। আমাদের এখন বাবাদের একটা বিশাল অনেক সময় সমস্যা হয়ে যায় কি, অনেক কন্যা বাপের বাড়ি থেকে তালাকপ্রাপ্ত হয়ে আসে, আসে না? এটা একটা স্বাভাবিক বিষয় হিসেবে নিতে হবে, স্বাভাবিক বিষয় হিসেবে, অস্বাভাবিক মনে করেন না। অস্বাভাবিক মনে করতে যাই আমাদের বিপদ হচ্ছে যে অস্বাভাবিক মনে করার কারণে বাবা বিয়ে দেওয়ার সময় এতগুলি মোহর বেঁধে দেয়, কত 5 লাখ 10 লাখ, ওই ছেলে জীবনও দিতে পারবে না। আচ্ছা, যার মন উঠে যায় মোহর তারা আটকাইতে পারে না ভাই। কোনোদিন যদি কোনো মেয়ে থেকে কোনো ছেলের মন উঠে যায়, ও মোহর কিন্তু আর আটকাইতে পারে না। বেহুদা কথা বলতেছে, মোহর দিয়ে কেউ কোনদিন আটকাই দিতে পারে না। কিন্তু যদি আপনি ভুলটা কেন করতেছেন, আল্লাহ আপনি দোয়া করেন, যদি ফিরে আসে আপনি তারা পারবেন, লাভ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মেয়ে এমন এমন মেয়ে অথবা বোনদের পর্যন্ত বলেছেন, তাদের প্রতি দেখে যাদের কোনো দেখা বার্তার লোক নাই, দেখার কেউ নাই, তার জন্য জান্নাতের ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এর অর্থ হচ্ছে আপনি কিন্তু এদের প্রতি ইহসানুল বানাত, নেক সব মেয়েদের প্রতি ভালো ব্যবহার কারণে আপনি জান্নাতের একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। জান্নাতের সুযোগ পেয়ে গেলে আপনি কি মেয়েদেরকে রাস্তার মধ্যে পড়াবেন? যেখানে ছেলেদের সাথে পড়ান সেখানে পড়াবেন না। ইহসান অর্থই হচ্ছে সবচেয়ে উত্তম কাজটি।
যে কোনো জিনিসের সবচেয়ে উত্তমটা হচ্ছে ইহসান। ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম সুন্দরভাবে ইবাদত করা হচ্ছে ইহসান। ঠিক মুআমালাতের মধ্যে সবচেয়ে উত্তমটা হচ্ছে ইহসান। ইবাদতের মধ্যে আল্লাহর সাথে এমন আল্লাহর ইবাদত এমন ভাবে করতে হবে যেন আল্লাহ আপনাকে দেখছেন। এটা বলছি, প্রথমটা বলি নাই আমি, মারতাবুল মুশাহাদা বলছি, মুরাকাবাটা বলছি, মুশাহাদা বলি নাই, কারণ মুশাহাদা সম্ভব হয় না। মুরাকাবাটা বলছি, আল্লাহ আপনাকে দেখছেন। যখন আমি সালাত আদায়, আল্লাহ কিন্তু দেখতেছে, দেখতেছে কিনা, দেখে কিনা? এটা সবচেয়ে উত্তম হচ্ছে আপনি মনে করবেন যে আল্লাহ দেখতেছে, আমার প্রতিটি হরকত নড়াচড়া আল্লাহ দেখতেছে। এই জন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলতে থাকেন আইলা খায়রিম মিন্নি, যখন ডাইনে বামে তাকান তখন আল্লাহ বলতে থাকেন আমার থেকে উত্তম, ওবি আমার থেকে উত্তম, ওটা আমার থেকে ভালো। অর্থাৎ আপনি যখন এদিক সেদিক তাকাচ্ছেন তখন আল্লাহ তাআলা আপনার থেকে বিমুখ হয়ে আল্লাহ তো এই লোকটা কি করলো, আমি তার দিকে তাকিয়ে আছি, সে অন্যদিকে তাকিয়ে আছে, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি সবচেয়ে উত্তম ইহসান অর্থ হচ্ছে সবচেয়ে উত্তমটা করা, সবচেয়ে উত্তম। এই জন্য হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা ইহসান কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, সবকিছুর উপর ইহসান লিখে দিয়েছেন, প্রত্যেকটি জিনিসের উপর ইহসান লিখে দিয়েছেন। ফাইজা যাবাহতুম ফাআহসিনুজ যিবহা, জবে করার সময় তোমরা সুন্দর করে জবে করতে বলেছেন। ইহসানের সাথে কিরকম, তোমার ছুরিটা যেন ধারালো হয়, তুমি যেখানে সেখানে কাজ করিও না, সুন্দর করে কাটো, তুমি 100 বার কোপ দিও না, এটা কোবাইতে কোবাইতে শেষ করিও না, কারণ তার কষ্ট হয়, এটা করিও না। ওয়াইজা যাবাহতুম ফাআহসিনুজ যিবহা, জবে করা। ওয়াইজা কাতালতুম ফাআহসিনুল কিতলা, কাউকে মারার ক্ষেত্রেও তাকে খুসায় খুসায় মারতে নিষেধ করেছে, কারণ শরীয়তের দৃষ্টিতে দেখেন এই জন্য কেসাস শুধুমাত্র গলা দিয়ে করতে বলছে, যেখানে সেখানে কাটতে অনুমতি দেয় নাই, কারণ কেসাস এক জায়গা দিয়ে হয়, এটা বুঝতে পারছেন। অর্থাৎ ইহসান সবকিছু আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। বাচ্চাদের প্রতি, সন্তানদের প্রতি ইহসান হচ্ছে সব দিক থেকে আপনি ইহসান করবেন, দ্বীনি বিষয়ে তাকে শিখাবেন, মেয়েদেরকে পরিবার গঠন শিখাবেন, মেয়েদেরকে পরিবার গঠন শিখাবেন। আজ সবচেয়ে সমস্যাজনক অবস্থা হচ্ছে পরিবারে কেউ থাকতে চায় না, মেয়েরা সব বাইরে বের হয়ে যেতে চায়। ওই দুঃখজনক ঘটনা এটা। এই দুঃখজনক ঘটনা যতদিন চলবে আমার দেশের কোথাও শান্তি আসবে না, আমার দেশের পৃথিবীর কোথাও শান্তি আসবে না। মেয়েদেরকে আল্লাহ ঘরের জন্য রেখেছেন, কোনো সন্দেহ নাই এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারআতু রাইয়াতুন ফি বাইতিহা, মহিলা ঘরের রাখালিনী, মহিলা বাইরের রাখালিনী নয়। যখন আমাদের একটা ছেলেকে আপনি চাকরি দিবেন, সে তার বউকে পালবে, তার মাকে দেখবে, বোনকে দেখবে, চাচিকে দেখবে, খালাকে দেখবে, কিন্তু একটা মেয়েকে চাকরি দিলে মেয়ে একা, তার উপর কারো দায়িত্ব নাই। তাহলে আপনি কতজনকে ঠকাচ্ছেন? আর আমরা বিশ্বের সমস্ত শয়তানদের কথা শুনে মেয়েদেরকে ঘর থেকে বের করছি, মেয়েদেরকে ওখানে দিতে হবে, মেয়েদেরকে ওখানে দিতে হবে, প্রতিযোগিতায় নেমে গেছি। এর অর্থ হচ্ছে আমি কিন্তু আল্লাহ এবং তার রাসূল থেকে দূরে সরে গেছি। আল্লাহ এবং তার রাসূল যা শিক্ষা দিয়েছেন তা করা চলছি না, আমি নিজের মন মতো বানিয়ে বানিয়ে চলছি। এটা শরীয়ত অনুমোদন করে না।
আপনার মেয়েকে গৃহস্থালী কাজ শিক্ষা দেন, আপনার মেয়েকে কাজ করা শিক্ষা দেন, স্বামীকে কিভাবে খুশি রাখতে হবে শিক্ষা দেন, সন্তান কিভাবে লালন করতে হবে তার শিক্ষা দেন। সন্তান লালন করা শিক্ষা দিবেন কেন? একটি মা একটি পরিবারকে ইসলামের উপর রাখতে পারে। একটি মা যদি নষ্ট হয় সন্তানরা কোনোদিন খুঁজে পাবেন না, কারণ মাদের থেকে সন্তানরা বেশি শিখে। যেই মাকে দেখে যে খারাপ ভাবে চলছে সন্তানরা সেরকম খারাপ হয়ে যায়। আপনি যখন বিয়ে করতে যাবেন দেখবেন শাশুড়ি বেটি কি পর্দা করে কিনা, তার ঘরে পর্দা আছে কিনা, তার ঘরে সে কি করে দেখবেন। যেখানে দেখবেন যে শাশুড়ি বেশি টপাটপ চলতেছে, শাশুড়ি শ্বশুর হয়ে কথা বলতেছে, ওই ঘরে বিয়ে করবেন না। বুঝবেন যে ওই বেটি বেটা বেটি বেশি আপনার বিপদ ডেকে আনবে। কয়দিন পরে আপনার থেকে আপনার মেয়েটা বউ টেনে নিয়ে যাবে, বলবো যে ওই ঘর করার দরকার নাই, অন্য ঘর করো, নাউজুবিল্লাহ, এই কাজ করবে। এই জন্য মেয়েদেরকে বলছি শিখুন আপনারা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, অবশ্যই অবশ্যই পুরুষদেরকে নারীদের উপর আল্লাহ তাআলা পরিচালক নিযুক্ত করেছে। আপনি পরিচালক হয়ে যাবেন না, পরিচালক হওয়ার দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি। সুতরাং যে ব্যক্তি এই জাতীয় কিছু করে যাচ্ছে, এরা এহসান করতেছে না নেয়ামত বানাতদের প্রতি, অর্থাৎ সন্তানের প্রতি এহসান করাটা খুবই জরুরি জিনিস। সন্তানের প্রতি এহসান না করলে আপনি আল্লাহর কাছে ধরা খাবেন, আল্লাহর কাছে আপনি আটকে যাবেন, কোনোদিন সেটা করতে পারবেন না। সর্বশেষ যেটা করবেন, আমি বলে যাচ্ছি একটু, সর্বশেষ যেটা বলছি, আমাদের পরে বলবি। সর্বশেষ যেটা করবেন সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। ইস্তিগফার অর্থ ক্ষমা প্রার্থনা। সাইয়্যিদুল ইস্তিগফার আপনাকে প্রতিদিন একবার পড়বেন, প্রতিদিন পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার পারেন আপনারা? কে কে পারেন দেখে হাত তোলা দেন। আল্লাহ হবে না, সবাই শিখতে হবে, সবাই শিখতে হবে। আমার একটা ছোট বই আছে, দেখবেন হিসনুল মুসলিম, এবং যাদের কাছে অ্যাপস আছে ওদের কাছে এটা আছে, হিসনুল মুসলিম অ্যাপস, এটা আমারই অনুবাদ করা, যেটা আপনি পাচ্ছেন অ্যাপস, এটা আমারই গ্রিন টেকের অনুবাদ ইয়া করা, এটাও পড়বেন। এটা আমাদের সাইয়্যিদুল ইস্তিগফার আছে। সাইয়্যিদুল ইস্তিগফার বলতে পারেন কে দেখি না? আল্লাহ আমিন যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা আল্লাহুম্মা আনতা রাব্বি খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াস্তাতাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা পারেন, যারা পারবেন না তারা অবশ্যই শিখে নেবেন, প্রতিদিন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সব শেষে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে ঈমানদারদের যে সমস্ত খাসলতের কথা বলা হয়েছে কোরআনে কারীমে, ঈমানদারদের খাসলতের কথা বলা হয়েছে সূরা মুমিনুনের শুরুতে, সূরা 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 যেটা সবশেষে ফুরকানের শেষে, সূরা ফুরকানের শেষে, অনুরূপভাবে অন্যান্য জায়গাতে সূরা ঈমানদারদের যে সমস্ত খেসালের কথা বলা হয়েছে, ওই খেসালগুলি আমরা ধারণ করি, শিখি। ঈমানদার হতে হলে আল্লাহ তাআলা কি কি জিনিস গুণ আমাদেরকে অর্জন করতে হবে বলে দিয়েছে, সেগুলো যদি আমরা শিখতে পারি ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। সুতরাং জান্নাতে যাওয়ার জন্য রেডি আছেন তো? দেখি আবার হাত তোলা দিয়ে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ হাতগুলি কবুল, আমিন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে জান্নাতে নিয়ে যাবেন, আমিন। শিরিক থেকে দূর রাখে, বেদাত থেকে দূর রাখে, আমরা যেন জান্নাতের কাজ করি এবং আমরা যেন গুনাহ থেকে বাঁচতে পারি, আমরা যেন শিরিক বেদাত থেকে দূর থাকতে পারি। আল্লাহর কাছে এই আহ্বান, আল্লাহর কাছে এই দোয়া রেখে এবং আপনাদের আমার জন্য দোয়া করবেন এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।